ডোমজুড়ের বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় পঞ্চায়েত অফিসে গুলি চালানোর ঘটনায় শেখ নবাব ও ভোলা চক্রবর্তী গ্রেপ্তার করল ডোমজুড় থানার পুলিশ। তাদের আজ শুক্রবার হাওড়া আদালতে তোলা হয়। পাশাপাশি শেখ সাজিদ, ভোলা চক্রবর্তী ও শেখ আজাহারকে তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কার করা হলো বলেই জানিয়েছে বিধায়ক কল্যাণ ঘোষ। মূলত বৃহস্পতিবার দুপুরে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত অফিসে। রীতিমতো সশস্ত্র তিন দুষ্কৃতী গুলি চালায় পঞ্চায়েত অফিসে। এই ঘটনায় দুজন আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশের বিশাল বাহিনী। বৃহস্পতিবারই তিনজনকে আটক করেছিল পুলিশ। তারপরে শুরু হয় পুলিশের জোর তদন্ত। পঞ্চায়েতের অফিসের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পুলিশ। শুরু হয় জিজ্ঞাসাবাদ। সেই ঘটনায় তদন্ত নেমে পুলিশ দুজনকে আটক করেছে। শুক্রবার তাদের হাওড়া আদালতে তোলা হয়। ঘটনা একদিন আগে হলেও শুক্রবার সকাল থেকে ঘটনাস্থল ছিল থমথমে। সেখানেই পুলিশি প্রহরা জারি আছে।
ভোলানাথ বাবু, আপনাকে দল থেকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে, কি বলবেন?
না, জানি না, এই বিষয়ে আমার কোনো ধারণা নেই।
আপনাকে ফাঁসানো হচ্ছে?
একদম একদম।
চলুন চলুন।
জেলা সভাপতি ইতিমধ্যেই আপনার নাম করে বলেছে সাসপেন্ড করা হয়েছে।
চলো চলো চলো।
প্রাক্তন প্রধান যে ছিল সে তারাই হতে পারে।
অভিযোগ এখন এই মুহূর্তে এলাকার মানুষ করছে, তাদেরকে এই মুহূর্তে আমরা দল থেকে তিনজনকে সাসপেন্ড করছি। দলের কোনো দায়িত্বে বা কোনো জায়গায় এখন তারা থাকবে না। যদি দুষ্কৃতীরা ধরার পরে যদি তারা ক্লিন চিট পায়, তারপরে ভেবে দেখা হবে তারা দল কীভাবে করবে কি করবে না।
আর কার কার নাম উঠে আসে তিনজন?
তিনজন, শেখ সাজিদ যদিও এখানে নেই, তবু শেখ সাজিদ আর আমার অঞ্চল সভাপতি ভোলা চক্রবর্তী আর কো চেয়ারম্যান আজার, এই তিনজনকেই আমরা এখন সাসপেন্ড করছি।
ইতিমধ্যেই ভোলা চক্রবর্তীকে অ্যারেস্ট করা হয়েছে।
ভোলা চক্রবর্তীকে আটক করেছে। যদি দুষ্কৃতীদের পেয়ে যদি সে না এ হয়, তাহলে সে ক্লিন চিট পাবে।
একটা ঘটনা ঘটেছে এবং কয়েকজন দুষ্কৃতী সেখানে এসে গুলি চালিয়েছে এবং যে অভিযোগ যে এই ঘটনায় নাকি
প্রথমে বলি, এরকম একটা ঘটনা ঘটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা যারাই করুক, প্রশাসন হস্তক্ষেপ করেছে, প্রশাসন তদন্ত করছে। আশা করছি খুব তাড়াতাড়ি ওই যারা দুষ্কৃতী তাদেরকে ধরতে পারবে। সেই ধরতে পারার পরে প্রকৃত ঘটনা জানা যাবে। এই ঘটনার সঙ্গে যদি আমার দলের কেউ যুক্ত থাকে, আর ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বলে কথা নাই, দলের সব কর্মী আমার কাছে সমান, স্বাভাবিকভাবে দল তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আইনগতভাবে তার যা শাস্তি, চূড়ান্ত শাস্তি পাবে।
যার নাম উঠে আসছে, মানে আপনার কি মনে হয় যে তার এই পেছনে কোনো ইনভলভমেন্ট আছে?
কার ইনভলভমেন্ট আছে যতক্ষণ পর্যন্ত না এই দুষ্কৃতীদের ধরা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জানা যাবে না। এদের ধরলেই যেই থাকুক তার কোনো রেয়াত তাকে করা হবে না।
তো এলাকার দেখা যাচ্ছে এটা একটা
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই আমাদের এখানে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এগুলো যেগুলো ঘটনা সেটা হচ্ছে পারিবারিক তাদের ঘটনা।
তৃণমূল কর্মীদের একাংশ, তারা, আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা ক্ষুব্ধ এবং তারা বলছেন যে এত বড় ঘটনার পর বিধায়ক ঘটনাস্থলে আসেননি।
ছিলেন না।
আমি ছিলাম না তখন।
এবং বলছে যে আপনার সাথে নাকি সাজিদের একেবারে যোগাযোগ, আপনার ছত্রছায়া এসে থেকেই তারা বাড়বাড়ন্ত।
এসব ভিত্তিহীন কথাবার্তা। আমার সঙ্গে এরকম কোনো যোগাযোগ নেই যে তাকে নিয়ে কোনো কিছু করার, এসব বাজে কথা। ওখানে দল করতো, পঞ্চায়েত নির্বাচনটা করেছে, সেই সম্পর্কে, এর বাইরে কোনো কিছু নয়।
তৃণমূলের একাংশ বলছে ও, এবং সেটা আপনার আশীর্বাদে।
পঞ্চায়েত নির্বাচনের সময় অ্যাক্টিভলি করেছে, সেই জন্য সে কর্মী, ভোটার লিস্টের নাম নয়, ওখানে বাস করে, আর ভাইটাই সবাই ওখানেই থাকে।
ও দাবি করছে, শেখ সাজিদ নিজে দাবি করেছে যে আপনারই রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি হয়ে সেখানে কাজ করে।
সেটা একটা সময় পঞ্চায়েতের প্রতিনিধি হিসেবে একটা কোর কমিটি করা হয়েছিল, তাকে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে সে কোনো কিছুতেই নেই।
আর ও এখন কোন পদে আছে?
এখন কোনো পদেই নেই।
ও নিজেকে তো মাইনরিটি সেলের সভাপতি বলছে।
মিথ্যা কথা বলছে। মাইনরিটি সেলের সভাপতি আমাদের ফকির কেন্দ্রের আবুল মোল্লা।
তা তদন্তে যদি তার নামও যদি উঠে আসে, সেক্ষেত্রে কি আপনি মানে দল কি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে?
একদম পরিষ্কার, দল ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, কোনো সম্পর্ক রাখবে না। দলের বিরুদ্ধে যারা কাজ করবে, মানুষের বিরুদ্ধে যারা কাজ করবে, দল তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না।
তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পঞ্চায়েত আজকে বন্ধ, তালাবন্ধ অবস্থা রয়েছে, সাধারণ মানুষ সেখানে যেতে পারছে না, একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ।
প্রথম কথা হচ্ছে এমবার্গো চলছে, এমনি পঞ্চায়েতে কাজকর্ম সবই বন্ধ আছে, শুধু সার্টিফিকেট দেওয়া ছাড়া এখন পঞ্চায়েত প্রধানের কোনো কাজ নেই।
আপনি কি যাবেন ঘটনাস্থলে?
আমি ঠিক সময়ই যাব।
ঠিক আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।